আপনি কি ভালো মানের প্রিন্টারের কালি খুঁজছেন? চলে আসুন আমাদের সফটেক কম্পিউটার ট্রেনিং একাডেমির শোরুমে। এখানে লেজার কালার ডট প্রিন্টার সহ সকল ধরনের প্রিন্টারের কালি পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যোগাযোগ করুন Softech computer and training academy, Haji Malek master complex, Mawna Chowrasta, Sreepur, Gazipur. এছাড়া computer, laptop, printer, C C camera সহ কম্পিউটারের যাবতীয় মালামাল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং computer, laptop, printer, C C camera service করা হয়।